বর্ডার গাওয়াস্কার ট্রফিতে প্রথম এবং পঞ্চম টেস্টে ভারতকে নেতৃত্ব দিয়েছেন জসপ্রীত বুমরা। প্রথমটি জিতলেও পরেরটি হেরেছেন। রোহিত শর্মার পরে ভারতের পরবর্তী অধিনায়ক হিসেবে এগিয়ে আছেন তিনি। সুনীল গাভাস্কারও বুমরার পক্ষেই মুখ খুলেছেন। কেন এই ফাস্ট বোলারকে অধিনায়ক হিসেবে দেখতে চান তাও জানিয়েছেন তিনি। পাশাপাশি ঘরোয়া ক্রিকেট নিয়ে সতর্ক করে দিয়েছেন রোহিত, বিরাট কোহলিদের। অস্ট্রেলিয়ায় ভারত একমাত্র ম্যাচটি জিতেছে বুমরার অধিনায়কত্বেই। গাভাস্কর মনে করেন সতীর্থদের চাপ না দেওয়ার কারণেই বুমরা এগিয়ে থাকবেন। গাভাস্কারের কথায় বুমরাকেই পরবর্তী অধিনায়ক হিসেবে দেখতে পাচ্ছি। ও সামনে থেকে নেতৃত্ব দেয়। নেতা হওয়ার জন্য যে গুণ থাকা দরকার সেটা ওর মধ্যে রয়েছে। তার জন্য আপনাকে চাপে ফেলবে না। কিছু কিছু অধিনায়ক রয়েছে যারা আপনাকে চাপে ফেলতে ভালোবাসে। শেষ বাক্যটি কার উদ্দেশ্যে বলেছেন তা স্পষ্ট করেননি গাভাস্কর। বুমরাকে নিয়ে গাভাস্কর আরও বলেছেন, বুমরা আশা করে বাকিরা নিজেদের কাজটা ঠিক করবে। কেন ওরা জাতীয় দলের সুযোগ পেয়েছে সেটা বুঝিয়ে দিতে চায় বুমরা। ফাস্ট বোলারদের সঙ্গে ওর দারুণ বন্ধুত্ব রয়েছে। মিড অফ মিড অন যেখানেই ফিল্ড করুক বুমরা সবসময় পরামর্শ দিয়ে যায়। দ্রুত ওকে অধিনায়ক হিসেবে দেখলে অবাক হব না। অস্ট্রেলিয়ার কাছে হারের পরে জোরালো হয়েছে ঘরোয়া ক্রিকেটে ভারতের তারকাদের খেলার পক্ষে আওয়াজ। সেই তালিকায় রয়েছেন গাভাস্কারও। তিনি রোহিত কোহলিদের উদ্দেশ্যে কিছুটা বাঁকা সুরেই বলেছেন, তেইশে জানুয়ারি পরের রাউন্ডের ম্যাচ, দেখা যাক কতজন খেলে, কারা জাতীয় দলকে গুরুত্ব দিয়ে দেখে সেটা বোঝা যাবে। কোনো অজুহাত দেওয়া চলবে না। যদি কেউ না খেলে তাহলে কোচ গম্ভীরের উচিত টেস্ট দল থেকে তাকে বাদ দেওয়া। Hi news network.